হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো এই দেখো, এটা সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন সকালবেলা এই যে পান্তা খেতে বসেছি, পান্তা আলু ভাজা আর ডিম ভাজা। তো এইটাই এখন মানে এত গরম পড়েছে, তো এখন মনে হচ্ছে যেন পান্তাটা খেয়েই আরাম। তো ওই জন্য দেখো রাতের একটু ভাত বেঁচে গেছিলো, তো সেটাই সকালবেলায় পান্তা আলু ভাজা আর ডিম ভাজা করেছি। তো ওইটা দিয়ে এখন টিফিনটা করে নিলাম। আর এই দেখো আমাদের এটা হচ্ছে পুকুরের মাছ, মানে কদিন আগে পুকুরের জল সব তুলে দেওয়া হয়েছিল, তো তোমরা দেখেছিলে। তো ওই জন্য এই শোল মাছটা জাবানো ছিল, মানে হচ্ছে জলের মধ্যে দিয়ে ওটাকে রাখা হয়েছিল। তো সেটাই সবাই মানে বাড়িতে বলছিল যে এটাকেই আজকে খাওয়া হবে, মানে ঝাল করা হবে, শোল মাছের ঝাল।
এটা সেই জামানো ছিল, চলে গেছে পুকুরে।
টক হয়েছিল আগে একদিন, তো ওই জন্য ঝাল করা হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে, খাওয়া হবে।
এই দেখো, তো এটাই মা এখন ওই মাছটা কেটে নিচ্ছে। আর কিছু চিংড়ি মাছ আনা হয়েছিল তো বাজার থেকে, চিংড়ি মাছটা করা হবে না, মানে কেটে রেখে দেবো, আর এই মাছটা ঝাল করব।
এই দাদুর মাছটা আমাদের পুকুরে চলে
তো চলো ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে আমাদের সেরকম একটা খুব একটা বেশি রান্নাবান্না হবে না, তো টুকটাক
বলে শোল মাছটা আমাদের এদিকে কম পাওয়া যায়, মোনা এতে তো।
ধরো মা একবার দেখি, ছটকাবে।
হবে, কারণ হচ্ছে আমাদের পরের দিন নেমন্তন্ন আছে, তো তার জন্য রান্নাবান্না তাড়াতাড়ি সেরে নিয়ে আমরা একটুখানি বেরোবো, মানে ছোটোখাটো দুটো তিনটে জিনিস কেনাকাটা করার আছে, তো তার জন্য সেই
আমি বড় মাছ খাবো, তুমি ছোট মাছ খাবে।
একবার ধরো তারপর।
জিনিসপত্রগুলো কেনাকাটা করব। আর যেখানে যাব, একটা অন্নপ্রাশন বাড়িতে যাব, একটা বাচ্চার অন্নপ্রাশন আছে, আর সেটা না অনেকটা দূরে, মানে আমাদের নেমন্তন্ন হচ্ছে বর্ধমান কালনা, ওখানে যাব।
ধর তুই, ধর, পালিয়ে যাবে, তুই ধরবি তো, পালিয়ে যাবে তো, তুই ধর। কায়দা করা খুব মুশকিল।
তো ওই জন্যই আর কি, মানে ওই বাচ্চাটার জন্য একটা জিনিস কিনবো, কিছু একটা জিনিস কিনবো, মুখে ভাত যেহেতু আছে তো সেটা কিনবো, আর আমার ছোটোখাটো কিছু জিনিস আছে সেগুলো কিনবো। তো এই দেখো মাছটা এখন কাটা হয়ে গেছে। আর এই মাছটা যেটা বললাম, দুটো মাছ নিয়েছিলাম, লাইলেনটিকা মাছ ছিল বাড়িতে, আর ওই মাছটা দিয়ে হচ্ছে কিনা মাম্মামের জন্য ঝোল করবো, কারণ মাম্মাম লাইলেন মানে শোল মাছ খায় না। আর এই দেখো ঢ্যাঁড়স দিয়ে আর আলু দিয়ে আর চিংড়ি মাছ যেটা, ওটা দিয়ে এখন আমি হচ্ছে ঢ্যাঁড়স আলু চচ্চড়ি করব। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে, আর ওই মাছের ঝালটা করব। তো চলো আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো এখন খাওয়া দাওয়া করে, এটা হচ্ছে দুপুরের দিকে, মানে বিকেল ঠিক হয়নি, একটু আগে। তো ভাবছিলাম ঘরটা একটু গুছিয়ে নিই। অ্যাকচুয়ালি কী বলতো, ঘর তো গোছানো হয়, কিন্তু এই ড্রয়ারটা না একদম গোছানো হচ্ছিল না। তো ওই জন্য ভাবছিলাম এই ড্রয়ারটা গুছিয়ে নিই, কারণ কী বলতো, যেহেতু বললাম পরের দিন ঘুরতে যাব, তো একটাও জিনিসপত্র কিছু খুঁজে পাচ্ছিলাম না, কোথায় কি রেখেছি না রেখেছি। আর পরের দিন কী বলতো, আমরা না ভোরবেলা বেরোবো, মানে প্রায় আমাদের ঘুম থেকে উঠতে হবে 5টার দিকে, কারণ আমরা বাড়ি থেকে 6টার মধ্যে বেরিয়ে যাব। তো ওই জন্য রাত্রিবেলাও ঘুরে এসে টাইম পাবো না, তো ওই জন্য ভাবলাম দুপুরবেলা সব জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি, কারণ কোথায় কি রাখি না কিছুই খুঁজে পাই না।
হ্যাঁ, এখন তো বড় লোক হয়ে গেছে।
তো এই দেখো এই ড্রয়ারটা এখন মানে গুছাচ্ছিলাম, এই যে আমার বিশেষ করে সাজাগুজা জিনিসগুলোই সব কোথায় কি রেখে দিয়েছি বুঝতে পারছিলাম না।
তুমি কি সেজেছো? হ্যাঁ, তুমি কি সেজেছো পাপা?
আর এই দেখো এর মধ্যে মামাম একটা একটা করে জিনিস নিচ্ছে আর হাতে চুড়িগুলো পরে নিয়েছে।
তুমি কি সেজেছো?
তো ওই একটা একটা করে জিনিস নিচ্ছে আর বলছে আমাকে দাও আমি সাজবো।
উরি বাবা, এটা কি?
ওর তো মানে খুব ভালো লাগছে, যেহেতু সাজার জিনিসগুলোই বার করেছি, কোথায় কি রাখবো না রাখবো, তো সেই জন্যই ও দেখো বায়না করছিল।
এ বাবা।
আর কীরকম করছে বলো তো, মানে ওটা এটা এটা ওটা নেবে বলে।
আর এই দেখো এই এখন কি বলতো, ওই যে যেটা আমরা খুঁজছি সেটা হচ্ছে টিপগুলো।
কি করেছে এখানে, টিপগুলো প্রচুর পুরো ফেলে দিয়েছে, এত বদমাইশ।
দেখো ড্রয়ারটার কি অবস্থা, মানে চুড়ি মুড়ি ভেঙে পুরো পড়ে রয়েছে। আর এই দেখো এখন হাতে পরে নিয়েছে আমার চূড়া, যেটাকে বলে না চূড়া, মানে ওটা বিয়ের পরে পরে কিনেছিলাম, নতুন যখন বিয়ে হয়েছিল তখন খুব ভালো লাগতো, তো ওই জন্যই কিনেছিলাম।
এর কাণ্ড দেখো, সব বার করে হাতে, ওটা গলায় কি পরেছিস ওটা, ওই যে কি এটা
আর কি বলতো বাইরে ঘুরতে গেলে না একটু লাগেই। আর এই দেখো এখন মোটামুটি ড্রয়ারটা আমি গুছিয়ে নিয়েছি, অনেক কষ্টে গুছিয়েছি।
হয়ে গেছে।
আর যা যা জিনিসপত্র মানে লাগবে না সব ফেলে দিয়েছি বাইরে। এই দেখো পুরো ভালো করে গুছিয়ে রেখেছি, জানি না কতদিন কি থাকবে না থাকবে।
এখন রেডি হয়ে গেছে। আর মামাম দেখো রেডি হয়ে বদমাইশি করছে, আমরা সবাই চলে যাচ্ছি। এখন এগুলো গুছাবি, পাপা চলে গেছে কিন্তু, এসে গুছাই, বিছানার পর থাক। উফ দাঁড়াও তাড়াতাড়ি আয়, আমি চলে যাচ্ছি। আয় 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 আয়।
তো এই দেখো আমরা এখন চলে এসেছি বেহালায়, ওই যে মাম্মার পাপা বাইক রাখছে, তো আমরা বাইকে করেই চলে এসেছি, কারণ জানি টুকটাক কটা জিনিস কিনেই চলে যাব। আর এই দেখো এসেই আগেই মাম্মামের বায়না হচ্ছে আগে চিপস কিনে দাও, মানে কোনো কিছু নেওয়া হলো না, তার আগে চিপস কিনে দাও, তো সেই বায়না। আর এই দেখো এই ব্লাউজগুলো আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু কি বলতো একটা দুঃখের বিষয়, আমি শাড়ি নিয়ে যাইনি, মানে যেই শাড়িটার জন্য আমি ব্লাউজ কিনতে গেছিলাম সেই শাড়িটাই আমি নিয়ে যাইনি। আর এখানে সেই ব্লাউজটা আমার ভীষণ পরিমাণে পছন্দ হয়েছিল, কিন্তু আমার শাড়িটার সাথে ঠিক ম্যাচ করবে না বলে নিইনি। তো আর একটা অন্য ব্লাউজ নিয়েছিলাম, তো বললাম যে ছবি তুলে পাঠাতে, তো ছবি তুলে পাঠানোর পর যেটা মনে হয়েছে সেরকমই একটা ব্লাউজ নিয়েছি, জানি না কতটা কি ভালো লাগবে, তোমরা অবশ্যই আমাকে পরে কমেন্ট করে জানিও, আমি পরের ব্লগে দেখাবো যে শাড়িটার কি ব্লাউজ নিয়েছি না নিয়েছি। আর এই দেখো এখন আরেকটা দোকানের দিক থেকে আমরা বেরোলাম, সেটা হচ্ছে একটা সোনার দোকানে গেছিলাম, তো সেটা তোমাদের এখন দেখাতে পারলাম না, কারণ ওখানে মানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই জন্য। আর এই দেখো এখন মাম্মা এসে এই পাখিটা নেবে, ভীষণ পরিমাণে বায়না করছে যে পাখিটা চাই, মানে আর বেশিক্ষণ কি বলতো বেহালায় না থাকিনি, কারণ হচ্ছে দেখো রাতে এসে খেতেও বসে পড়েছি, কারণ জানি যে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, বিশেষ করে আমাকে 5টার সময় তো উঠতেই হবে, কারণ স্নান টান করে তারপরে মামামকে রেডি করিয়ে আমি রেডি হব, তারপর 6টার মধ্যে বেরোতে হবে, আর অনেকটা যেহেতু রাস্তা। আর এই দেখো খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি করে নিয়েছি, তার একটাই কারণ এই দেখো রাতের বেলা এখন একটু মেকআপ চলছে, মানে বলতে গেলে অনুষ্ঠান বাড়ি যাবো মেকআপ হবে না এরম তো হতেই পারে না। তো এই দেখো আর মাম্মামকে এখন এরকমভাবে সেজে আমি একটুখানি ভয় দেখাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কী বলতো মাম্মামকে স্কুলে নিয়ে যাই তো মুখটা না অনেকটাই কালো হয়ে গেছিলো, আর সেরকম পার্লারে যাওয়ার মতন সেরকম টাইমও ছিল না, আর সেরকম খুব একটা বেশি পার্লারে যাওয়াও হয় না, বাড়িতেই যেটুকু পারি সেটুকুই করি। তো ওই জন্য দেখো আর মানে বলে না যে শেষ দিনেই সব কিছু করতে হয়, আগে থেকে কিছু করার টাইমই পাইনি, তো ওই জন্যই দেখো যেদিন যাব তার আগের দিন, এটা তখন প্রায় 11টা মতন বেজে গেছিলো, তাও মানে সব কিছু কাজকর্ম গুছিয়ে। তো যাই হোক চলো আমি আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ রাত্রেবেলা সেরকম কিছু ভিডিও করা হয়নি, তো সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা নেক্সট ব্লগে সব কিছু দেখতে পাবে। তো প্লিজ আমার সঙ্গে থাকো আর আমার ব্লগগুলো দেখতে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করো। তো।